বন্ধুরা, আমরা প্রতিদিন বাড়িতে ঝাঁটা বা ঝাড়ু ব্যবহার করি, কিন্তু এই ঝাঁটা বা ঝাড়ুর ব্যবহার সঠিক নিয়মে করলে মা লক্ষ্মী সদা বাড়িতে বিরাজ করে। ঠিক তেমনই ভুল নিয়মে ব্যবহার করলে মা লক্ষ্মী রুষ্ট হন। মা লক্ষ্মীর অন্যতম প্রতীক হলো এই ঝাড়ু। তাই দেখবেন ধনতেরাসের দিন এটি কেনার প্রচলন রয়েছে। এই ভিডিওতে আমরা জানব কোন কোন নিয়ম মানলে বা ব্যবহার করলে মা লক্ষ্মী গৃহত্যাগ করেন না। ঝাড়ুকে এমন স্থানে রাখতে হবে যেখানে অন্য কারুর চোখ সহজে পড়বে না, না হলে গৃহে অর্থের অভাব দেখা যাবে। আবার ঝাড়ু দেওয়ার সময় কখনোই তাতে পা দেওয়া একদমই উচিত নয়। আর যদি কখনো পা ভুলবশত লেগেও যাও, তাহলে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম করে নেবেন। খাবারের এঁটো ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া একদমই উচিত কার্য নয়, এতে মা লক্ষ্মী রাগ করেন। ঝাড় দেওয়ার পর সর্বদা এটি পরিষ্কার রাখা উচিত। ঝাড়ু কখনো বিছানা বা খাটের নিচে রাখা উচিত নয়, এতে মা লক্ষ্মী রেগে যান। এছাড়া কখনো বাড়িতে ভাঙা ঝাড়ু রাখা উচিত নয় এবং তা দিয়ে ঝাড় দেওয়া একদমই ভুল নিয়ম। যদি বাড়িতে ভাঙা ঝাড়ু থাকে তবে তা যে কোনো শনিবার দিন ফেলে দিতে পারেন। নতুন ঝাড়ু কিনে আনা বা ব্যবহারের দিন হলো বৃহস্পতি ও শুক্রবার বা যে কোনো পূর্ণিমার দিন বা ধনতেরাসের দিন আপনারা নতুন ঝাড়ু ব্যবহার করতে পারেন। এছাড়া নতুন বাড়িতে প্রবেশের সময় কখনোই ব্যবহার করা ঝাঁটা বা ঝাড়ু নিয়ে যাওয়া উচিত নয়, এতে নতুন বাড়িতে সুখ শান্তি নষ্ট হয়। ঝাড়ুকে কখনোই উত্তর পূর্ব বা ঈশান কোণে রাখা ঠিক কার্য নয়। এটিকে সর্বদা দক্ষিণ বা পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে রাখা উচিত। এইসব জিনিসগুলো যদি আপনারা সঠিকভাবে মেনে চলেন, মা লক্ষ্মী সর্বদা আপনাদের ওপর কৃপা বর্ষণ করবে। যদি বন্ধুরা এই নিয়মগুলি মেনে চলেন তবে বাড়িতে অর্থ ও সুখ শান্তির অভাব কখনো হবে না। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।